হঠাৎ করে টাকার দরকার হলে এই একটি আমল করুন এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না হঠাৎ আমাদের এমন হয়ে যায় কুঠি টাকার মালিক লক্ষ টাকার মালিক টাকার তার কোনো অভাব নাই কিন্তু হঠাৎ এমন একটি সময় এসেছে যখন তার কাছে একটি টাকা পর্যন্ত নাই এমন অনেক সময় আমাদের নিজেদেরও কিন্তু হয়ে থাকে তখন আপনি যদি একটি আমল করতে পারেন ইনশাল্লাহ এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না আমরা যখন অভাবে পড়ে যাই যখন আমাদের টাকার খুব বেশি প্রয়োজন পড়ে you okay. সর্বপ্রথম আমরা আমাদের ফ্রেন্ডদেরকে কল দেই বন্ধুদেরকে কল দেই এবং আত্মীয়-স্বজনদের কাছে কল দিয়ে বলি যে দোস্ত আমার তো টাকার দরকার কিন্তু যখন কঠিন অভাবে পড়ে যাবেন মনে করেন যে আপনারা এই মুহূর্তে টাকা লাগবে এখন কি করবেন আমি বলি যে বন্ধুকে কল দেওয়ার আগে বাবা মাকে কল দেওয়ার আগে আত্মীয়-স্বজনদেরকে কল দেওয়ার আগে আপনি যদি আপনার রবকে কল দিতে পারেন সেটা সবচাইতে বেশি কার্যকর হবে ঠিক কি না অনেকেই আমাদের কাছে বলে যে হুজুর কঠিন অভাবের মধ্যে আছে কি করা যায় তাদের জন্য এই আমলটি আমি দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় তিনি বলেন ওমায়ত তাকিল্লাহ ইয়াজআল লাহু মখরাজান ইয়ারযুকহু মিন হাইসু লা ইহতাসিব বান্দা তুমি কোনদিন কল্পনা করো নাই এমন জায়গা থেকে তোমার জন্য রিজিক আনবো তুমি কোনদিন ভাবো নাই কল্পনাও করো নাই ইয়ারযুকহু মিন হাইসু লা ইহতাসিব এবং অগণিত রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দিব। কারণ পৃথিবীর মধ্যে যা আছে সবকিছু আল্লাহ পাকের এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আমলটি আমি বলে দিচ্ছি আমলটি হলো সর্বপ্রথম আপনাকে

একুশ বার সুরা ইখলাস তেলাওয়াত করবেন সুরা ইখলাসের অনেক বেশি ফজিলত কোন ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিত দুইশো বার সুরা ইখলাস পড়তে পারে আল্লাহ বা তিনশো ফজিলত তাকে প্রদান করবে তার মধ্যে অন্যতম ফজিলত হলো রিজিকের কোন দিন কোন অভাব হবে না সুবাহ আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আমার একুশ বার সুরা ইখলাস এরপর দুরুদ ইব্রাহিম পড়বেন আল্লাহ আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ

ইনশাল্লাহ আল্লাহ সুখাল আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ বলছেন বান্দা আর আসমানের মধ্যে যা আছে জমিনে যা আছে এত দুবাইয়ের মধ্য